ব্রেকিংনিউজ 24 ঘন্টা। বাংলার সময়ের সাথেই থাকুন।
গেল। অসাধারণ একটা লুক করছে এখানে, তরুণ তরুণদের একটা সুন্দর একটা স্পেস। আসলে এটা ঢাকার বাইরে দিয়ে আসলে ভালো একটা কাজ করছে আমি মনে করি, কারণ ঢাকার ভিতরে থাকলে একটা গ্যাদারিং এবং একটা জ্যামজটের একটা সৃষ্টি হতো। এটা ঢাকার বাইরে 300 ফিটের ভিতরে করছে, অসাধারণ একটা লুক। আর এত সুন্দর স্টোরগুলো করছে দেখার মতন। কিন্তু দুঃখের বিষয় একটা, প্রত্যেকটা জিনিসের দাম বেশি, এতটাই দাম বেশি যে আসলে বলে বোঝানো যাবে না। ঢাকার ভিতরে বড় বড় শপিং কমপ্লেক্সে যেসব কসমেটিক যেসব শপিংয়ের দাম রাখে তার থেকে দ্বিগুণ দাম। আমি কিছু কেনাকাটা করছি, আমার পরিবার নিয়ে আসছি, পরিবারকে ক্যামেরার সামনে আনলাম না, যেহেতু বাংলার সময় আমাকে দেখে আমার সামনে আসলো, তাকে অসংখ্য ধন্যবাদ। তবে আমি পরিবারকে নিয়ে কখনো সামনে আসি না, আর আমার পরিবারও এটা আসলে পছন্দ করেন না। আর বিষয়টা হচ্ছিল, আপনারা বাণিজ্য মেলায় আসবেন, আর আছে কয়েকদিন, মানে এই তো 30 তারিখ পর্যন্ত আছে। আসেন, বাণিজ্য মেলাটা ভ্রমণ করেন, উপভোগ করেন, ভালো লাগবে। 300 ফিট জায়গায় অনেক সুন্দর একটা জায়গা, আর স্টোরগুলো করছে অসাধারণ, একটা ঘোরার মতন জায়গা, সময় দেওয়ার মতন জায়গা। কিন্তু কেনাকাটার উদ্দেশ্যে আসেন না, তাহলে কিন্তু পকেট শেষ হয়ে যাবে। এটা লিমিট নিয়ে আসা যাবে না, ঠিক আছে? আনলিমিট থাকতে হবে, তাহলে ঠিক আছে। হ্যাঁ, ব্যাংক থাকতে হবে পকেটে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসবেন। আর আমি মনে করি অন্য অন্য বছর তুলনার থেকে এইবার বছর তুলনায় স্টোরগুলো অনেক জমজমাট এবং স্টোরগুলো অনেক স্ট্রং এবং স্টোরগুলো অনেক সুন্দর হয়েছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
বাংলার সময়ের সাথেই থাকুন।